আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবার নিয়ে বেশ ভালো আছি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? শুভ অপরাহ্ন।
সে হলো খবর দেখছে, আর আমি রান্নাবান্না শেষ করে এখন নামাজ পড়তে দাঁড়াবো। আর এই তো সে এখন বসে বসে খবর দেখতেছে আর আমাদের জন্য অপেক্ষা করতেছে। যখন আমরা নামাজ পড়ে একদম ফ্রি হব তখনই খাওয়া দাওয়া করবে, এর আগে করবে না। তো তুমি দেখো না,
হ্যাঁ হ্যাঁ, আমি স্ক্রল করতেছি মোবাইল।
দেখি কি দেখো।
স্কোর, খেলাধুলার স্কোর দেখি।
আচ্ছা দেখো না, ভাত দিয়ে দিই?
না না, নামাজ শেষ, আগে নামাজ।
আচ্ছা,
আমি নামাজ পড়ছি কিনা জিজ্ঞাসা করলো না?
তোমার নামাজ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমার নামাজ হয়েছে।
আমি জানি তোমার নামাজ শেষ হয় সবার আগে। আজকে দুপুরের রান্নাবান্না শেষ। এই তো এখানে সিম আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, তারপর ডাল রান্না করেছি, সেই সাথে আছে মিষ্টি কুমড়ো ভাজি।
বাড়ি যাই, মামি দিল দুধ ভাত, পেট ভরে খাই, মামা এলো লাঠি নিয়ে পালাই পালাই।
বাচ্চাদেরই হচ্ছে সব আনন্দ, দেখতে পাচ্ছেন ওরা কতটা আনন্দ করছে। ওদের সময় থাকতে হয়তো বা আমাদেরও এত আনন্দ ছিল, তবে এখন তো আর বুঝি না, কারণ ছোটবেলার কথা তো এখন আর মনে নেই। বেলকনিতে বসে সবাই খুব আনন্দ করে খেলাধুলা করছে। তারপর তো বাসা আছেই, দেখতে পাচ্ছেন কত কিছু এলোমেলো করে রেখেছে।
গজল বলো।
ওরা তো এখানে আনন্দ করছে, আর আমি হচ্ছে এদিক থেকে নামাজ পড়ব। নামাজের যায় নামাজ রেডি করে রেখেছি। খাইতে দিব, দাঁড়াও এখনই দিব। নামাজটা পড়ে নেই তারপর দিচ্ছি। এই গাছগুলো একদম মেইন ডোরের পাশে। এটা হচ্ছে আমার সিঁড়িটা, আর এটা হচ্ছে আমার মেইন ডোর, মানে বাসায় ঢোকার মেইন ডোর। আর এই তো এখানে হচ্ছে অনেকগুলো গাছ আছে। এখানে একটা ছোট্ট তাক রেখেছি, এটা হচ্ছে জুতা রাখার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন। একটু ছাদে যাব, কারণ আপনাদের ভাইয়া অনেকবার বলছিল ছাদে যাওয়ার জন্য। ছাদে যাওয়াই হচ্ছে না, অনেক দিন হলো। আমার শখের গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখি ছাদে যাওয়ার পর কি দেখি, আমাদের ছাদের ওপর একটা ইঁদুর বাসা বেঁধেছে। দেখতে পাচ্ছেন আমার পুরো ছাদটা একদম গাছ একদম সব মেরে ফেললো।
কাচ্চা ইঁদুর।
আহ, আমার এত শখের গাছগুলো সব শেষ।
দেখছো, এটা খাইছে কালকে রাতে, এটা এই পর্যন্ত ঝাঁকা ছিল, এটা খেয়ে ফেলছে,
আমি অনেক দিন গাছের যত্ন করি না, সব গাছগুলো মরে যাইতেছে, কেন যেন শখই আর হচ্ছে না, ভালোই লাগে না।
বুঝছো? এখন ইঁদুর ইঁদুর মারার কল আছে না, ইঁদুর মারার কলের ব্যবস্থা করতে হবে।
শীতকালে যদিও গাছ নষ্ট হয়ে যায়, তারপরেও আমি অনেক বেশি গাছের যত্ন করি, যার কারণে গাছগুলো ভালো থাকতো। এখন যেহেতু গাছের যত্ন একদমই নেই, গাছগুলো সব শেষ হয়ে গেল। দেখি ইনশাল্লাহ আবারও শুরু করব। টুকটাক ফুল ফুটে আছে। আমার এই ছাদে কিন্তু প্রচুর ফুল ফুটতো, আপনারা অনেকেই জানেন, তবে এখন একদমই নেই। আর এই সাইডের যত গাছ আছে সব ইঁদুর খেয়ে ফেললো। এই সাইডটা পুরো একদম খালি এখন, মানে দেখতেই খুব খারাপ লাগতেছে। আর ছাদটা এখন পুরোই অপরিষ্কার আছে, ছাদটাকে আবার ঠিক করবো ইনশাল্লাহ। ছাদে যখন দোতলা তিনতলা করব তখন একদম সব ঠিক হয়ে যাবে।